আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে আমরা একটি জ্যামিতি সমাধান করব। এটা আসছে সকল বোর্ড দুই হাজার আঠারো সালে। ক নংয়ে বলা আছে যে কোণ বিএসি এর মান নির্ণয় করো। এখানে দেখো একটা ত্রিভুজ দেওয়া আছে এ ডি বি, এটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ এবং এটার মান হচ্ছে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। আবার এখানে দেখো এ সির দৈর্ঘ্য দেওয়া আছে তিরিশ মিটার এবং এদিকে কোণ এ সি ডি এর মান দেওয়া আছে ষাট ডিগ্রি এবং এ বি সি এর মান দেওয়া আছে থার্টি ডিগ্রি। তো আমাদেরকে ক নংয়ে বলা আছে বি এ সি এর মান নির্ণয় করো, অর্থাৎ বি এ সি, ঠিক আছে। দেখো যে লেটারটা মাঝখানে থাকবে আমরা সেই কোণ ধরে নিব যে সেটার মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। দেখো এ কোণের মানটা নির্ণয় করতে বলছে, এ কিন্তু সম্পূর্ণ না। যদি আমাদেরকে বলা হতো বি এ ডি এর মান নির্ণয় করো তাহলে আমরা এই সম্পূর্ণ সবটার মান নির্ণয় করতাম, ঠিক আছে। কিন্তু আমাদেরকে বলা হয়েছে শুধুমাত্র এই বি এ সি, অর্থাৎ এই যে এইটুকুর মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে, এইটুকু এইটুকুর মান নির্ণয় করতে বলছে। তো দেখো আমরা এইটুকুর মান এখন নির্ণয় করব। যেহেতু আমাদের এখানে সি এর মান দেওয়া আছে কোণ সি এবং এখানে কোণ বি এর মান দেওয়া আছে, তো আমরা যদি বি এ সি এটার মান বের করতে চাই এবং এটাকে যদি আমরা একটা ত্রিভুজ ধরি, ধরো এ সি বি অথবা বি এ সি অথবা এ বি সি যেটাই বলো, এটাকে যদি আমরা একটা ত্রিভুজ ধরি, তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশত আশি ডিগ্রি, তাই না? আমরা সবাই জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে এখানে দেখো আমাদের কোণ বি এর মান দেওয়া আছে, এখন যদি আমরা কোণ সি এর মানে যে এইটুকু যদি আমরা বের করতে পারি তাহলে এই দুইটা যোগ করে আমাদের একশো আশি ডিগ্রি হতে যতটুকু বাদ থাকবে ওইটুকু হচ্ছে কোণ বি এ সি এর মান, তাই না? আমাদের বের হয়ে যাবে। তাহলে এখানে আমাদের প্রথমে বের করতে নিতে হবে এই সি কোণের মান, অর্থাৎ এ সি বি এর মান বের করে নিতে হবে, ঠিক আছে। যেহেতু এ সি ডি এর মান বের করা আছে ষাট ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা এ সি বি এর মানটা বের করতে পারবো। দেখো আমরা জানি ডিসিবি একটা কি, এখানে একটা সরল কোণ, আর সরল কোণের মান কত? একশত আশি ডিগ্রি। তো এই ডিসিবির মান যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এ সি বির মান কত হবে? এই ডিসিবি থেকে যদি আমরা এ সি ডি বাদ দিই তাহলে আমাদের এ সি বি এর মান বের হয়ে যাবে, তাই না? দেখো আমরা এখন বের করবো। হ্যাঁ, এখানে আমরা এইটুকু লিখে নিতে পারি যে ডিসিবি হচ্ছে একশো আশি ডিগ্রি, যেহেতু এটা ডিসিবি একটা সরল কোণ, এই সবটা হচ্ছে একটা সরল কোণ। আমরা প্রথমে দেওয়া আছে যেগুলো সেগুলো লিখে নিই। দেওয়া আছে দেওয়া আছে কোণ এ বি সি, কোণ এ বি সি ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। এবং এদিকে দেওয়া আছে কোণ এ সি ডি, কোণ এ সি ডি ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাই না? তো এখানে আমরা আমরা জানি দিয়ে লিখতে পারি যে আমরা জানি ডিসিবি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, যেহেতু এক সরল কোণ, এটা লিখে নিই আমরা। দেখো আমরা জানি এই দেখো কোণ ডিসিবি, কোণ ডিসিবি ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি, এক সরল কোণ। এখানে আমরা দিয়ে দিতে পারি এক সরল কোণ সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করব, এসিবি এর মানটা বের করে ফেলতে পারবো। সুতরাং দেখো মনোযোগ দাও, আমরা এই এইখানে করি, হ্যাঁ দেখো এখানে আমরা একশো আশি ডিগ্রি পর্যন্ত লিখেছি। দেখো আমরা এখন এসিবি এর মান বের করব, ঠিক আছে। সুতরাং এ সি বি, এই দেখো কোণ এসিবি, আচ্ছা কোন চিহ্নটা দিয়ে দিই, হ্যাঁ দেখো কোণ এসিবি এর মান বের করবো। কোণ এসিবি সমান হচ্ছে, যেহেতু ডিসিবি সম্পূর্ণটার মান কত, ডিসিবি সমান হচ্ছে এক সরল কোণ যেহেতু একশো আশি ডিগ্রি, তাই না, একশো আশি ডিগ্রি। তাহলে এসিবি সমান হচ্ছে এই একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা মাইনাস করি, দেখো সম্পূর্ণ হচ্ছে ডিসিবি একশো আশি ডিগ্রি, আবার বলছি সম্পূর্ণ হচ্ছে ডিসিবি এক সরল কোণ একশো আশি ডিগ্রি। এখন আমরা এসিবি এইটুকুর মান বের করবো। তাহলে যেহেতু সম্পূর্ণটা একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে দেখো এইটুকুর মান তো দেওয়া যাচ্ছে আমাদের ষাট ডিগ্রি, তাই না? তো এই ষাট ডিগ্রিকে যদি আমরা বাদ দিই তাহলে এইটুকু পাওয়া যাবে না। আবারও বলছি দেখো ডিসিবি এইটুকু হচ্ছে একশো আশি ডিগ্রি, এখান থেকে যদি আমরা এসিডি মানে এইটুকু বাদ দিই ষাট ডিগ্রি, তাহলে এইটুকু থেকে যাবে। তাহলে একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দিব, হ্যাঁ সরাসরি বাদ দিলাম আমি, আমি আর ষাট ডিগ্রিকে লিখলাম না যে এসিডি, এখানে তুমি লিখতে পারতা একশো আশি ডিগ্রি মাইনাস কোণ এসিডি, ঠিক আছে। তারপর এসিডির মান তুমি বসাতে পারতা ষাট ডিগ্রি, কিন্তু আমরা এটা করলাম না। তারপর দেখো এখন এসিবি ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা ষাট ডিগ্রি বাদ দিই থাকবে আমাদের হচ্ছে একশত বিশ ডিগ্রি, ঠিক আছে। আমরা কিন্তু অলরেডি এসিবি এর মান বের করে ফেলছি, অর্থাৎ এইটুকুর মান বের করে ফেলছি, এইটুকুর মান হচ্ছে একশত বিশ ডিগ্রি। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো, হ্যাঁ। তারপর দেখো এখন যেহেতু আমরা কোণ এসিবি এর মান বের করলাম, আমাদের দেওয়া আছে কোণ এবিসি এর মান কত থার্টি ডিগ্রি, তাহলে এখন আমরা কোণ বিএসি এর মানটা সহজে বের করতে পারবো, ঠিক আছে। এখন এই যে আমরা এখানে লিখলাম আমরা জানি ডিসিবি সমান একশো আশি ডিগ্রি এক সরল কোণ, এখন আমরা আবারও লিখতে পারি যে এই যে তিনটা কোণ, তিনটা কোণ সমান কত একশো আশি ডিগ্রি। আবার দিয়ে লিখি, হ্যাঁ আবার দেখো আবার কোণ এবিসি, আচ্ছা আমরা কার মান বের করব, আমরা বের করবো হচ্ছে বিএসির মান, বিএসি অর্থাৎ এইটুকুর মান বের করবো। তাহলে এটা আগে লিখি, হ্যাঁ এই কোণটা আগে লিখি বিএসি, বিএসি প্লাস কোণ, এখন আমরা লিখি এসিবি, এসিবি এইটুকু, এসিবি প্লাস কোণ হচ্ছে এবিসি, এবিসি, ঠিক আছে। এটা সমান কি, সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। দেখো এইটুকু সুন্দরভাবে বুঝো, হ্যাঁ। দেখো এই যে আমরা তিনটা কোণ লিখলাম, বিএসি মানে হচ্ছে এ কোণ, তারপর এসিবি লিখলাম, এসিবি মানে হচ্ছে সি কোণ, এবং এবিসি লিখলাম, এবিসি মানে হচ্ছে বি কোণ। তাহলে এই যে এসিবি একটা ত্রিভুজ, এইটুকু, এইটুকু না, ঠিক আছে, শুধু এইটুকু, এটা ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি, তাই আমরা এখানে লিখে দিলাম একশো আশি ডিগ্রি। তোমরা সাইড নোট দিতে পারো যে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আমি দিলাম না, ঠিক আছে। এখন দেখো বা দিয়ে আমরা করে ফেলবো। দেখো আমাদের বের করতে বলছে বিএসির মান, তো বিএসি এখান থেকে যাবে, বিএসি এটার মান তো নেই, প্লাস এসিবি, দেখো এসিবি, এসিবির মান দেখো আমরা বের করে রাখছি একশত বিশ ডিগ্রি।
কীভাবে বের করলাম আবারও বলছি, এই যে ডিসিবি একটা সরল কোণ, এখানে হচ্ছে একশো আশি ডিগ্রি, তো ষাট ডিগ্রি দেওয়া আছে, বাধ্যতামূলক এটুকু একশো বিশ ডিগ্রি হবে, তাই না? তো সম্পূর্ণ একশো আশি ডিগ্রি থেকে আমরা এই ষাট ডিগ্রি বাদ দিলে আমাদের এই এসিবি এর মান একশো বিশ ডিগ্রি বের হয়ে যাবে। তারপর দেখো প্লাস আমাদের এবিসি, এবিসি, এবিসির মান দেখো দেওয়া আছে কত থার্টি ডিগ্রি, আমরা এখানে লিখে দেবো থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে একশত আশি ডিগ্রি। তারপর দেখো বা বিএসি, বিএসি কোণ বিএসি, ঠিক আছে, প্লাস হচ্ছে একশো বিশ ডিগ্রি আর থার্টি ডিগ্রি কত একশত পঞ্চাশ ডিগ্রি ইকুয়াল হচ্ছে একশত আশি ডিগ্রি, বা কোণ বিএসি ইকুয়াল হচ্ছে দেখো এখন এই যে একশো আশি ডিগ্রি আছে না, এই একশো আশি ডিগ্রি আর একশো পঞ্চাশ ডিগ্রি ওই পাশ থেকে এই পাশে চলে আসলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে একশত পঞ্চাশ ডিগ্রি। সুতরাং দেখো কোণ বিএসি ইকুয়াল হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে যদি আমরা এখন একশো পঞ্চাশ ডিগ্রি বাদ দিই আমাদের থাকবে কত থার্টি ডিগ্রি। তাহলে আমাদের দেখো কোণ এই যে ক নাম্বার উত্তর বের হয়ে গেছে যে বিএসি এর মান কত বের হলো, বিএসি এর মান বের হলো থার্টি ডিগ্রি। এটা দেখো এটি হলো আমাদের অ্যান্সার। হ্যাঁ, সুতরাং নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান, নির্ণয় মান কোণ বিএসি ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে, এটা হলো আমাদের অ্যান্সার। এখন কথা হচ্ছে দেখো আমি আবার একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এই যে দেখো আমাদেরকে বলছে বিএসি, বিএসি অর্থাৎ এই যে এইটুকু আমাদের কিন্তু যদি বলতো বিএডি তাহলে কিন্তু সম্পূর্ণটুকু বলতো, হ্যাঁ, কিন্তু শুধু বলছে বিএসি এইটুকু। তো একটা কোণের মান দেওয়া আছে, এখন আরেকটা কোণের মান দেওয়া থাকলেই কিন্তু আমরা এই কোণটার মান বের করতে পারবো, কারণ আমরা জানি ত্রিভুজে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যদি দুইটার মান দেওয়া থাকে আরেকটা বাধ্যতামূলক এমনিতেই বের হয়ে যাবে। দেখো এই একশো বিশ ডিগ্রি কীভাবে বের করছি তোমরা অবশ্যই বুঝে গেছো, না বুঝলে কমেন্ট সেকশনে আবার জানিয়ে দিবে, ঠিক আছে। আর বিশেষত অঙ্কটি হচ্ছে আমার স্টুডেন্ট জিহাদ এটা বুঝতে চেয়েছে, তো ঈদের ছুটিতে আমি বাড়িতে চলে আসছি, সেই জন্য ও আমাকে এটা হোয়াটসঅ্যাপে পাঠালো যে স্যার এটা বুঝতেছি না, তাই ওকে বোঝানোর জন্যই মূলত এই ম্যাথটা এখন সমাধান করে দেয়া। দেখো তো জিহাদও আশা করি তুমি বুঝতে পেরেছো। দেখো বিএসি এর মান বের করতে বলছে যেহেতু, তাহলে আমাদের একটা কোণের মান দেওয়া আছে আর একটা কোণের মান থাকলে কিন্তু আমরা এটা বের করতে পারবো, কারণ তিনটার সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। দেখো এটা একশো বিশ ডিগ্রি, এটা তিরিশ, একশো পঞ্চাশ, তাহলে একশো আশি হতে আর তিরিশ ডিগ্রি প্রয়োজন, তাহলে এটার মান কী হবে তিরিশ ডিগ্রি হবে, ঠিক আছে। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। আর এটা কীভাবে বের করলাম, এটা তোমরা জানো যে ডিসিবি একটা সরল কোণ, আমরা এইভাবে টানলে এখানে একটা কোণ হলে এটা একশো আশি ডিগ্রি হয়, তাই না? তো একশো আশি ডিগ্রি হলে এখন এইটুকু যদি ষাট ডিগ্রি চলে যায়, এইটুকু যদি ষাট ডিগ্রি চলে যায়, তাহলে এইটুকু কত থাকবে, এইটুকু বাধ্যতামূলক একশো বিশ ডিগ্রি থাকবে না, ঠিক আছে। তো এইটুকু আমরা এইভাবে একশো বিশ ডিগ্রি বের করে নিলাম, যেহেতু এইটুকু ষাট ডিগ্রি আছে, তো তাই আমরা এসিবির মানটা জাস্ট একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দিলাম, একশো বিশ ডিগ্রি হলো তোমরা সরাসরি লিখে দিতে পারবা, সমস্যা নেই। তারপর আমরা তিনটা কোণ জাস্ট একসাথে যোগ করলাম, কারণ তিন কোণের সমষ্টি তো একশো আশি ডিগ্রি, এখান থেকে দুইটার মান দেওয়া আছে, দুইটার মান আমরা এই যে লিখলাম, হ্যাঁ এসিবি এবং এবিসি, কিন্তু বিএসির মানটা দেওয়া নেই, তাই বিএসিটা আমরা রেখে দিলাম এবং এটার মানই আমাদেরকে বের করতে বলছে ক নং প্রশ্নে। তো খ নং এডি ও সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, এডি এবং সিডি। দেখো একটা দৈর্ঘ্য দেওয়া আছে, এসির দৈর্ঘ্য দেওয়া আছে, তো আমরা জানি একটা ত্রিভুজের যদি একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে এবং একটা কোণের মান দেওয়া থাকে তখন কিন্তু আমরা অন্য দুইটা বাহু বের করতে পারি, ঠিক আছে। দেখো কীভাবে বের করবো আমি একটু জাস্ট বলে দিচ্ছি তোমাদেরকে।
যখন এডির মান বের করবা তখন যেটার মান দেওয়া আছে এটাকে কিন্তু ধরতে হবে। এটা একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, এটা একটা অতিভুজ। তাহলে এমন একটা sine cos tan cot sec cosec থেকে এমন একটা নিবা যেটা দিয়ে এই বাহুটা থাকবে এই বাহুটাও থাকবে। দেখো আমরা যদি এখন, এবং এই কোণটাকে ধরে নিতে হবে কারণ এই কোণটার মান দেওয়া আছে, হ্যাঁ, যদি আমরা সাইন সিক্সটি ধরে নিই তাহলে সাইনের মান কি বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে দেখো বিপরীত বাহু এই কোণের সি কোণের বিপরীত বাহু কিন্তু এডি, আর বিপরীত বাহু অতিভুজ কি, অতিভুজ হচ্ছে এই কোণের এসি। তাহলে দেখো এই সাইন সিক্সটি দিয়ে কিন্তু আমরা এডির মান এবং এডির মানটা বের করে ফেলতে পারতেছি। আবার বলছি যেইটার মান তোমাকে বের করতে বলবে ওইটা থাকতে হবে এবং যেটার মান দেওয়া থাকবে ওইটা থাকতে হবে, ঠিক আছে। তো তুমি যদি সাইন সাইন ধরো অবশ্যই সি কোণ ধরতে হবে কারণ সি কোণের মান দেওয়া সাইন সিক্সটি ডিগ্রি সমান হচ্ছে সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ, এটা দিয়ে করতে করা যাবে। এবং কস যদি ধরো তুমি কস, কস সমান কি কস সি যদি নাও, সি তো নিতে হবে কারণ কোণ তো এটা দেওয়া আছে, তাহলে তোমাকে নিতে হবে সন্নিহিত বাহু বাই অতিভুজ। এখন সন্নিহিত বাহু যদি এইটা নেও অতিভুজ এইটা, তো এটার মান দেওয়া আছে, তাহলে তোমার এই যে সিডির মান বের হয়ে যাবে, হ্যাঁ। কিন্তু তুমি যদি টেন নাও, টেন সমান কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাই না? তো বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু এইটা, তো এখানে কিন্তু দুইটারই মান নাই, তুমি বের করতে পারবে না। যদি তোমাকে কট বলে, কট মানে কি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু বাই, না যাই হোক কট দিয়ে তোমার কিন্তু হবে না, হ্যাঁ। সাইন সমান হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, আর কট সমান হচ্ছে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, তাহলে কট দিয়েও হচ্ছে না, ঠিক আছে। সেক দিয়ে কোসেক দিয়ে আবার তুমি করতে পারবা। যাই হোক সাইন কস দিয়ে করা গেলে সাইন কস দিয়েই করাটা ভালো। তো অবশ্যই আশা করি তোমরা খ নংও বুঝতে পারছো। গ নং বলছে ত্রিভুজ এ বি সি এর পরিসীমা নির্ণয় করো, এ বি সি জাস্ট এইটুকুর পরিসীমা নির্ণয় করতে বলছে। যেহেতু এইটার মান দেওয়া আছে তাহলে আমাদের এখন কি করতে হবে, এই যে সমকোণী ত্রিভুজ ধরে কিন্তু অঙ্কটা করতে হবে, তখন আমাদের বিসির মান বের করতে হবে এবং এ বির মানটা বের করে নিতে হবে। তাহলে আমরা তিনটা বাহুকে যখন যোগ করে দিব এ বি সির পরিসীমা বের হয়ে যাবে। যদি তোমরা এখানে খ আর গ না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাসটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।